লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে। শনিবার চব্বিশের লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করে জাতীয় নির্বাচন কমিশন। বাংলায় এবার সাত দফায় লোকসভা ভোট হবে। ইতিমধ্যেই রাজ্যের বিয়াল্লিশটি আসনের জন্য প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল। বিজেপিও বেশ কয়েকটি আসনে তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। সম্প্রতি বামেরা ষোলোটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে। এই আবহে রাজ্যে বাম কংগ্রেসের জোট হবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। এহেন পরিস্থিতিতে কংগ্রেসের সঙ্গে জোট নিয়ে শনিবার আচমকাই ভার্চুয়ালি বৈঠক করে সিপিএমের রাজ্য কমিটি। বৈঠকে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা নিয়ে কথা বেশ কিছুটা এগিয়েছে বলে সূত্রের খবর। তবে বামফ্রন্টের দুই একটি শরিক দল তাদের ভাগের আসন ছাড়তে নারাজ হওয়ায় বিষয়টি নিয়ে ঘোট পেকেছে। যদিও রাজনৈতিক মহলের একাংশের মতে শরিকি বাধা সত্ত্বেও এবারের লোকসভা ভোটে বাম কংগ্রেসের জোট দেখা যেতে পারে। সূত্রের খবর, বামফ্রন্টের শরিক দলগুলির সঙ্গে আলাদা করে বৈঠক করবে সিপিএম। এরপর বামফ্রন্টের বৈঠক হবে। অন্যদিকে সিপিএম এর সঙ্গে আলোচনা শুরু করেছিল নওশাদ সিদ্দিকীর দল আইএসএফও। তবে গত শুক্রবার তারা আটটি আসনে লড়াই করার কথা ঘোষণা করেছে, যার মধ্যে আবার রয়েছে বামফ্রন্টের ঘোষণা করা আসনও, যেমন যাদবপুর। যাদবপুরে সিপিএম প্রার্থী করেছে তরুণ নেতা সৃজন ভট্টাচার্যকে। তবে নওশাদের দল জানিয়েছে যাদবপুর আসন তারা ছেড়ে দিতে পারে যদি সেখানে সিপিএম প্রার্থী করে আইনজীবী তথা রাজ্যসভার সাংসদ বিকাশ ভট্টাচার্যকে। আইএসএফ এর এহেন শর্ত নিয়ে আসন রফা নিয়ে জট তৈরি হয়েছে। সূত্রের খবর, ভার্চুয়াল রাজ্য কমিটির বৈঠকে বিকাশকেই দায়িত্ব দেওয়া হয়েছে আইএসএফ এর সঙ্গে কথা বলার জন্য। দল দায়িত্ব দিলে কথা বলবো, মন্তব্য সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
আমাকে যদি দায়িত্ব দেওয়া হয়ে থাকে আমি দায়িত্ব পালন করবো, অসুবিধা কী আছে?
আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতির দাবি, জোট করেই লড়তেই চাই।
দেখুন, আমরা বামফ্রন্টের সঙ্গে তিনবার বসেছিলাম। বামফ্রন্টকে আমরা কোন কোন সিটে লড়বো সে তার তালিকা দিয়ে এসেছি, হ্যাঁ, যে আমরা এই এই সিটগুলো লড়বো। এখনো আলোচনা সুযোগ আছে, আলোচনা চলছে। এইবার আমরা জোট করেই লড়াই করতে চাই। তৃণমূল এবং বিজেপি, এই বাইনারি পলিটিক্স, সাম্প্রদায়িক বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্যই আমরা আমাদের আটটা সিটে যে লড়াই করব তার তালিকা আমরা দিয়ে এসেছি বামফ্রন্টের চেয়ারম্যানের হাতে।
এই আবহে এবারের লোকসভা ভোটে বাম কংগ্রেস আইএসএফ এর জোট আদৌ গড়ে ওঠে কিনা সেটাই এখন দেখার। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.